আসসালামু আলাইকুম দর্শক, আমি আজকে আপনাদেরকে আবারও কাজের আপডেট দিতে চলে আসলাম। কোরবানি ঈদের আগে কিন্তু বলা হয়েছিল যে ঈদের আগেই দ্বিতীয় তলার ছাদটা কমপ্লিট করা হবে। তো যেমন কথা তেমনই কিন্তু কাজ মোহাম্মদপুর বিল্ডার্সের এই লেক ভিউ প্রজেক্টে। দ্বিতীয় তলার ছাদে কিন্তু আমি অলরেডি দাঁড়িয়ে আছি, আপনারা দেখতে পাচ্ছেন আমার আশেপাশে কিন্তু তৃতীয় তলার যে ছাদটা হবে সেটার কলামের কিন্তু শাটারিংয়ের কাজ চলতেছে খুব দ্রুত গতিতে। যেমন কথা তেমন কাজ, আর কাজটা কিন্তু আগায় যাচ্ছে দর্শক। আবারও যদি বলি দর্শক, তাদেরকে যদি একটু সাইডটাতে দেখাই, প্রত্যেক সাইডে কিন্তু অনেক জায়গা করে বাকি রাখা হয়েছে যে বিল্ডিংয়ের চতুর্পাশে কিন্তু রিটেনিং ওয়াল থেকে প্রায় এগারো ফিট করে জায়গা ছাড়া আছে, যাতে হচ্ছে পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস আপনারা পান। ইভেন মাঝখানে যদি দেখাই দর্শক, আপনারা এখানে দেখতে পাচ্ছেন ছয় ফিটের একটা ভয়েড আছে। প্রত্যেকটা বিল্ডিংয়ের ডিজাইনে কিন্তু এরকম ছয় ফিট করে ভয়েড আছে আপনাদের পর্যাপ্ত পরিমাণ আলো বাতাসের জন্য। কিন্তু ওনারা কিন্তু কোনো কৃপণতা করে নাই, জাস্ট আপনাদের আরাম আয়েসের কথা চিন্তা করে কিন্তু এরকম সুন্দর করে আসলে প্রজেক্টটা করা। তা যারা চাচ্ছেন একটা ভালো সুন্দর রানিং প্রজেক্টে ইনভেস্ট করবেন, আপনার কাছে টাকা আছে কি করবেন বুঝতেছেন না, তারা কিন্তু এরকম সুন্দর প্রজেক্টে ইনভেস্ট করতে পারেন। তো চলে আসতে পারেন Mohammadpur Lake View প্রজেক্টে অথবা ওনাদের অফিসে আল্লাহ করিম বাস স্ট্যান্ডে মোহাম্মদপুর সুপার মার্কেটের ঠিক পাশে, অথবা চলে আসতে পারেন ওনাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি প্রজেক্টে।